আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে SplashScreen কিভাবে তৈরি করবেন, সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের এরকম একটা স্প্ল্যাশ স্ক্রিনের যে কোডগুলো, সেই কোডের একটা লিঙ্ক পেয়ে যাবেন, ডকুমেন্টের একটা লিঙ্ক পাবেন। সেটা ওপেন করলে আপনারা হচ্ছে এই Java কোডটুকু পাবেন। এটা হচ্ছে স্প্ল্যাশ স্ক্রিনের কোড। এখানে দেখতে পাচ্ছেন 300 সেকেন্ড দেওয়া আছে, অর্থাৎ 3000 সেকেন্ড। এখানে হচ্ছে এই স্ক্রিনটা 3 সেকেন্ড পর্যন্ত ইউজারদের কাছে থাকবে, এর পরবর্তীতে মেন অ্যাক্টিভিটিতে চলে যাবে। তো আপনারা চাইলে এটা আরও বাড়াতে পারেন, কমাতে পারেন। 4 করলে 4 সেকেন্ড হবে, 5 করলে 5 সেকেন্ড হবে, এরকমভাবে আপনারা চাইলে এটাকে আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো আমি হচ্ছে এই প্রজেক্টের মধ্যে SplashScreen কীভাবে তৈরি করবেন সেটা দেখাবো। তো SplashScreen তৈরি করার জন্য প্রথমে আমাকে এখানে একটা নতুন একটা অ্যাক্টিভিটি তৈরি করতে হবে। আমি একটা অ্যাক্টিভিটি তৈরি করি, অ্যাক্টিভিটির নাম দেব SplashScreen, SplashScreen activity, finish. দেখতে পাচ্ছেন যে আমরা যে নতুন অ্যাক্টিভিটি তৈরি করছি সেটা কমপ্লিট। এবার আপনাদের দেখানোর জন্য এক্সাম্পলের মধ্যে আমি একটা সিম্পল একটা ডিজাইন তৈরি করব। আমি ডিজাইনটা তৈরি করি। ওকে, আপনাদের দেখানোর জন্য আমি একটা সিম্পল একটা স্প্ল্যাশ স্ক্রিনের ডিজাইন তৈরি করলাম। তো এবার হচ্ছে এই স্প্ল্যাশ স্ক্রিনটা ফাংশনাল করব। তো SplashScreen তৈরি করার জন্য যেহেতু আমরা একটা আলাদা একটা অ্যাক্টিভিটি নিয়েছি যে আর অ্যাপ ওপেন করলে এটা হচ্ছে ইউজারদের কাছে ফার্স্ট শো হবে, তার জন্য আমাদের অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের ভিতরে এখানে লঞ্চার হিসেবে এই SplashScreen অ্যাক্টিভিটিকে লঞ্চার হিসেবে ডিফাইন করতে হবে এখানে। তো লঞ্চার হিসেবে ডিফাইন করার জন্য আমরা হচ্ছে এখানে করতে পারি কি, যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটো অ্যাক্টিভিটি, যেহেতু আমাদের প্রজেক্টের মধ্যে দুটো অ্যাক্টিভিটি আছে, একটা হচ্ছে মেন অ্যাক্টিভিটি আর একটা হচ্ছে SplashScreen অ্যাক্টিভিটি। তো এখানে এখন হচ্ছে মেন অ্যাক্টিভিটি লঞ্চার হিসেবে দেওয়া আছে। তো আমরা চাচ্ছি যে স্প্ল্যাশ স্ক্রিনটাকে লঞ্চার হিসেবে দেওয়ার জন্য, যাতে ইউজার ওপেন করলেই প্রথমে ইউজার স্প্ল্যাশ স্ক্রিনটা দেখতে পারে। তো তার জন্য আমি কি করব, এখান থেকে মেন অ্যাক্টিভিটিটা কপি কাট করে স্প্ল্যাশ স্ক্রিনের জায়গায় মেন অ্যাক্টিভিটি বসাই দেবো, আর স্প্ল্যাশ স্ক্রিনটাকে মেন অ্যাক্টিভিটির জায়গায় অর্থাৎ লঞ্চার হিসেবে আমরা এটাকে সেট করে দেবো। তো আমাদের এখানে কাজ কমপ্লিট। এরপরে হচ্ছে আমাদের স্প্ল্যাশ স্ক্রিনের যে Java ক্লাস আছে সেখানে কাজ করতে হবে। তো আমি হচ্ছে আমার এই ডকুমেন্টে যে Java কোডটা পাবেন আপনারা, এই Java কোডটা এখান থেকে কপি করবেন। তো Java কোডটা কপি করার পরে এটা হচ্ছে আপনার স্প্ল্যাশ স্ক্রিনের মধ্যে বসাবেন। দেন হচ্ছে এখানে বেশ কিছু এরর আসতে পারে, তো এররগুলো আসলে কন্ট্রোল অল্টার প্লাস এন্টার দিয়ে এররগুলো ইম্পোর্ট ক্লাস করে নেবেন, তাহলে এররগুলো চলে যাবে।
আর এখানে হচ্ছে আপনারা যে অ্যাক্টিভিটিতে থাকবেন সেই অ্যাক্টিভিটির নাম দেবেন। তো এটা হচ্ছে SplashScreen. তারপরে আপনারা স্প্ল্যাশ স্ক্রিনের পরে যে অ্যাক্টিভিটিতে যেতে চান সেই অ্যাক্টিভিটি দেবেন। তো আমরা এখানে মেন অ্যাক্টিভিটিতে যাব, তারপরে আমি এখানে মেন অ্যাক্টিভিটি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে 3 সেকেন্ড, অর্থাৎ 3000 সেকেন্ড, এখানে মানে হচ্ছে 3 সেকেন্ড এই স্প্ল্যাশ স্ক্রিনটা ইউজারদের কাছে 3 সেকেন্ড শো হবে, তারপরে মেন অ্যাক্টিভিটিতে চলে যাবে। আপনারা এখানে আপনাদের প্রজেক্ট অনুযায়ী আপনারা চাইলে এটা বাড়াতে পারেন, কমাতে পারেন। তো এই হচ্ছে আমাদের কোড। তো এবার হচ্ছে আমরা প্রজেক্টটি রান করে দেখি আমাদের কোডটি কাজ করে কিনা। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের প্রজেক্টটা রান হয়েছে। এবার হচ্ছে আমরা এটা দেখি আমাদের স্প্ল্যাশ স্ক্রিনটা কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে স্প্ল্যাশ স্ক্রিনটা তৈরি করছিলাম সেটা এখানে শো হচ্ছে। দেন আমাদের মেন অ্যাক্টিভিটিতে চলে আসছে। আমরা অ্যাপটা ক্লোজ করি, ক্লোজ করে আবার ওপেন করি। দেখতে পাচ্ছেন যে আমার স্প্ল্যাশ স্ক্রিনটা আবার শো হচ্ছে এবং 3 সেকেন্ড পরে এটা মেন অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছে। তার মানে আমাদের কোডটা ঠিক আছে। আপনারা হচ্ছে এই Java কোডটি ইউজ করে সহজে আপনার SplashScreen তৈরি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি রেগুলারলি অ্যান্ড্রয়েডের বিভিন্ন টপিকের উপর ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলে, এন্ড পাশাপাশি বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, পাশাপাশি অনলাইনে বিভিন্ন টপিকের উপর আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।